আসসালামু আলাইকুম, আমি Mohammad Mehedi Hasan, new classical door and ফার্নিচারের পক্ষ থেকে দেশ এবং প্রবাসে যারা আছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখেন যে মেহগনি কাঠের অরিজিনাল যশোরের মেহগনি ডিপ পাল্লা, এখানে এগারোটি পাল্লা আছে। নয়টি পাল্লার সাইজ হচ্ছে আপনার উনচল্লিশ বাই একাশি ইঞ্চি এবং দুটি পাল্লা হচ্ছে সাতাইশ বাই একাশি ইঞ্চি। এই এগারোটি পাল্লা আমাকে যে অর্ডার করছে ওনার নাম হচ্ছে ডাক্তার মোহাম্মদ মোমেন। ওনার বাড়ি হচ্ছে আপনার মেঘনার পারে। উনি ঢাকা মেডিকেলে আসলে উনি চাকরি করে, উনি একজন ডাক্তার। উনি আমাকে গত এক মাস আগে এই এগারোটি দরজা এবং চৌকাঠ অর্ডার করেছে, চৌকাঠ নিয়ে গেছেন। এখন আমি পাল্লাগুলো ডেলিভারি দেবো। দর্শক, আপনারা দেখেন যে আমাদের যে পাল্লাগুলো হান্ড্রেড পার্সেন্ট শাড়ি এবং ওই বানিশ সহ বানিশ সহ প্রতিটি দরজায় প্রতিটি সাইজ, নয়টি দরজার সাইজ হচ্ছে আপনার উনচল্লিশ বাই একাশি ইঞ্চি। ডাক্তার মোমেন সাহেব উনি আসলে একটি ক্লিনিক করছেন ওনার গ্রামের বাড়িতে, সেখানে আসলে এই দরজাগুলো উনি লাগাবেন। দর্শক, আপনারা দেখেন যে আমাদের দরজাগুলা কিন্তু কোথাও কোনো ধরনের পল নাই এবং হান্ড্রেড পার্সেন্ট শাড়ি এবং প্রতিটি দরজার দাম আপনারা জানেন যে new classical door and furniture আমরা মেহগনি কাঠের ডিপ পাল্লা বিক্রি করে থাকি একদম চার হাজার টাকা। যদি আপনারা মেহগনি কাঠের ডিপ পাল্লা নিতে চান সেক্ষেত্রে এই আট ডিপের পাল্লা মেহগনি কাঠের পাকা দেড় ইঞ্চি ডিপ পাল্লা এবং এই পাল্লাগুলোর দাম হচ্ছে একদম চার হাজার টাকা এবং বানিশের জন্য দুই হাজার টাকা, ছয় হাজার টাকা কমপ্লিট, বানিশ সহ কমপ্লিট ছয় হাজার টাকা। এবং সাতাইশের যে দুটি পাল্লা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দুটি পাল্লা আছে সাতাইশ বাই একাশি, এই দুটি পাল্লার দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা বানিশ সহ কমপ্লিট। পাল্লার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা এবং আপনার পনেরোশো টাকা হচ্ছে বানিশ, এই সরি দুই হাজার টাকা বানিশ, এই টোটাল পাঁচ হাজার পাঁচশো টাকা এবং ছয় হাজার টাকায় আপনি উনচল্লিশ ইঞ্চি, সাতত্রিশ ইঞ্চি, তেত্রিশ ইঞ্চি যে কোনো পাল্লাই হোক না কেন দাম পড়বে একদম বানিশ সহ ছয় হাজার টাকা। তো দর্শক, আপনারা দেশ এবং প্রবাসে যারা আছেন, যারা আমাদের কাছ থেকে আসলে দরজা কিনতে ইচ্ছুক, এখানে আমাদের নাম্বার দেওয়া আছে এবং আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি আসলে। এবং যারা চৌকাঠ সহ পিক আপে একসাথে দরজা নিতে চান সেই ক্ষেত্রেও নিতে পারেন সরাসরি আপনার বাড়ি। অনেকের কুরিয়ার সার্ভিসের অফিস থেকে আপনার বাড়িটা অনেক দূরে হয়ে যায়, সেজন্য আপনাদেরকে আমি বলবো আপনারা চৌকাঠ এবং পাল্লা সহ একসাথে পিক আপে করে নিয়ে গেলে আপনাদের ক্যারিং খরচ যে যেটা আছে সেটা একটু কম হয় এবং আপনার জন্য সুবিধা হবে। এবং প্রয়োজনে চলে আসেন আমাদের ঠিকানায়। আমাদের শোরুম হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর চৌরাস্তার পুলিশ বক্সের হাতের বামে আমাদের শোরুম এবং ফ্যাক্টরি শোরুমের কাছেই আপনারা চলে আসতে পারেন সরাসরি। এবং দর্শক, আপনার যদি এই দরজাটা সেম, আপনার এটা হচ্ছে মেহগনি কাঠ, এবং যদি আপনি এই ডিজাইনটা গামারি কাঠের নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে একদম সাড়ে পাঁচ হাজার টাকা। এবং যদি আপনার এর ভিতরে ডিজাইন দেন সেক্ষেত্রে আলাদা চার্জ হবে। এবং আপনার সব ধরনের কাঠে আমাদের কাছে মেহগনি কাঠ আছে, আপনার চিটাগং সেগুন কাঠ, চিটাগং গামারি কাঠ, চাপালিশ, বার্মাটিক সেগুন এটা আমাদের কাছে রয়েছে। আপনারা যদি চান সরাসরি আমাদের সাথে আলোচনা করতে পারেন। তো দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।